বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী তিন, পরিমাপ পর্ব আছে উনত্রিশ, অঙ্ক নম্বর হলো পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ নম্বর অঙ্ক আমরা শিখব। তো পঁচিশ নম্বর অঙ্ক ছিল একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া, চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া কয়েকটি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে। প্রতিটি মাদুরের দাম দুইশো টাকা হলে মোট খরচ কত হবে? সমাধান, প্রথমে মেঝের ক্ষেত্রফল আমরা বের করি। মেঝের দৈর্ঘ্য ছাব্বিশ মিটার, মেঝের প্রস্থ হলো বিশ মিটার। মেঝের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, ছাব্বিশ গুণন বিশ সমান সমান হবে পাঁচশো বিশ বর্গ মিটার। একটি মাদুরের ক্ষেত্রফল আমরা বের করি। মাদুরের দৈর্ঘ্য দেওয়া ছিল চার মিটার লম্বা এবং প্রস্থ ছিল দুই দশমিক পাঁচ মিটার। তাহলে মাদুরের ক্ষেত্রফল হবে চার গুণন দুই দশমিক পাঁচ সমান সমান দশ বর্গ মিটার। মোট কয়টি মাদুর লাগবে এটা বের করবো। প্রয়োজনীয় মাদুরের সংখ্যা হবে মেঝের ক্ষেত্রফল ভাগ হলো একটি মাদুরের ক্ষেত্রফল। তাহলে মেঝের ক্ষেত্রফল ছিল পাঁচশো বিশ এবং মাদুরের ক্ষেত্রফল হলো দশ, ভাগ করলে এটা হবে বাহান্নটি। তো মোট খরচ কত হবে? যে প্রতিটি মাদুরের দাম হবে দুইশো টাকা দেওয়া আছে। মোট খরচ হবে মাদুরের সংখ্যা গুণন প্রতি মাদুরের দাম, তাহলে বাহান্ন গুণন দুইশো সমান সমান হলো দশ হাজার চারশো টাকা। তো উত্তর হলো বাহান্নটি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে এবং মোট খরচ হবে দশ হাজার চারশো টাকা। আশা করি তোমরা খুব সহজে অঙ্কটি বুঝতে সক্ষম হয়েছ। পরবর্তী অঙ্ক ছাব্বিশ নম্বর অঙ্ক। একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার ও প্রস্থ আঠারো সেন্টিমিটার। বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশো এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব হলো শূন্য পয়েন্ট এক মিলিমিটার হলে বইটির আয়তন নির্ণয় করো। সমাধান হলো বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ আঠারো সেন্টিমিটার। বইয়ের একটি পৃষ্ঠার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান পঁচিশ গুণন আঠারো, গুণ করলে হবে চারশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। প্রতি পাতায় দুইটি পৃষ্ঠা থাকে, অর্থাৎ একটি পাতার সামনে এবং পিছনে। মোট পাতার সংখ্যা হবে দুইশো ভাগ দুই সমান সমান একশো পাতা। প্রতি পাতার পুরুত্ব বের করবো, তো পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটার ছিল, এটাকে আমরা দশ দিয়ে ভাগ করলে সেন্টিমিটার হবে। তাহলে পয়েন্ট ওয়ানকে আমরা দশ দিয়ে ভাগ করব, তাহলে হবে পয়েন্ট জিরো ওয়ান সেন্টিমিটার। আমরা জানি কারণ এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। বইয়ের মোট পুরুত্ব সমান সমান হলো পাতার সংখ্যা গুণন প্রতি পাতার পুরুত্ব সমান সমান একশো গুণন এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান সমান সমান গুণ করলে হবে এক সেন্টিমিটার।
তো বইটির আয়তন বের করবো। বইটির আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন পুরুত্ব সমান সমান হলো দৈর্ঘ্য হলো পঁচিশ, প্রস্থ হলো আঠারো এবং পুরুত্ব হলো এক সেন্টিমিটার। এটা গুণ করলে হবে চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। উত্তর বইটির আয়তন হবে চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার, এটাই হলো উত্তর। এরপরে সাতাশ নম্বর অঙ্কটি হলো যে একটি পুকুরের দৈর্ঘ্য হলো বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরের পানির গভীরতা তিন মিটার। একটি পানির মোটর দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট এক ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগে? সমাধান, পুকুরে পানির আয়তন আমাকে বের করি। দৈর্ঘ্য হলো বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার, গভীরতা ছিল তিন মিটার। পানির আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। তাহলে দৈর্ঘ্য ছিল বত্রিশ, প্রস্থ ছিল বিশ এবং গভীরতা ছিল তিন মিটার। সুতরাং এই তিনটাকে গুণ করলে হবে এক হাজার নয়শো বিশ ঘনমিটার। মোটরের সেচের হার আমরা জানি যে পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটারকে আমরা সেকেন্ডে যদি ভাগ করি তাহলে প্রয়োজনীয় সময় হবে মোট পানির আয়তন ভাগ সেচের হার। তাহলে এটাকে আমরা এই পাইলাম যেমন এক হাজার নয়শো বিশকে পয়েন্ট জিরো ওয়ান দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে কত, এখানে উনিশ হাজার দুইশো সেকেন্ড হবে। তো এক সেকেন্ডকে আমরা ঘন্টায় রূপান্তর করবো। এখানে এক ঘন্টা সমান সমান আমরা বলতে পারি যে ছত্রিশশো সেকেন্ড। তাহলে এই এত সেকেন্ডকে অর্থাৎ উনিশ হাজার দুইশো সেকেন্ডকে আমরা এখন ভাগ করব কত দিয়ে ভাগ করব আমরা এই ছত্রিশশো দ্বারা। তাহলে ভাগ করলে এটা প্রায় হবে পাঁচ দশমিক তিন তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা বিশ মিনিট। তো অতএব পুকুরটি পানি শূন্য করতে উনিশ উনিশ হাজার দুইশো সেকেন্ড বা পাঁচ ঘন্টা বিশ মিনিট সময় লাগে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তাহলে তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।